প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওটা হচ্ছে পরিসংখ্যান ব্যুরোতে যারা বিভিন্ন সময় আবেদন করছেন শুধুমাত্র তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে। যারা পরিসংখ্যান ব্যুরোতে আবেদন করছেন বা করবেন এরকম ইচ্ছা রয়েছে ভবিষ্যতে, তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো ভিডিওর টপিকটা হচ্ছে পরিসংখ্যান ব্যুরোতে আপনারা যারা আবেদন করছিলেন, অনেকেই আমাকে প্রশ্ন করছে, অনেকেরই কমন প্রশ্ন এটি যে পরিসংখ্যান ব্যুরো, যেটাকে BBS বলা হয়, এর যে পরীক্ষা হবে এটা কত সালের পরীক্ষা বা কত সালের নিয়োগ পরীক্ষাটা দেওয়া হবে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করে দেই। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথম কথা হচ্ছে, দেখেন এখানে পরিসংখ্যান ব্যুরোর নিয়োগকে কেন্দ্র করে চাকরি প্রত্যাশী বা প্রার্থীদের মধ্যে বর্তমানে বিভ্রান্তি তৈরি হয়েছে, যার মূল কারণ বিভিন্ন বছরের সার্কুলার ও পরীক্ষার সময়সূচি নিয়ে স্পষ্ট ধারণার অভাব। অর্থাৎ হচ্ছে বিভিন্ন সময় সার্কুলার দিছে কিন্তু আপনাদের স্পষ্ট ধারণা নাই। এ বিষয়ে আমরা কথা বলবো। 2022 সালে পরিসংখ্যান ব্যুরো একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে 21টি ক্যাটাগরিতে মোট 714টি পদে লোক নিয়োগের কথা উল্লেখ ছিল। আপনারা অনেকেই এই পদটাতে আবেদন করছেন বা এইখানে আবেদন করছিলেন যখন 714টি পদে লোক নিয়েছিল, সেটার পরীক্ষাও এখনও হয় নাই। এরপরে আবার দুইবার সার্কুলার দেওয়া হয়েছে। তো এখন কোন পদের বা কোন সার্কুলারের পরীক্ষাটা আপনারা দিতেছেন এই বিষয়ে বিভ্রান্তিতে আছেন অনেকেই। তো দেখেন এই বিজ্ঞপ্তিটি পরবর্তীতে 2024 সালে পুনরায় রিসার্কুলার করা হয়, তবে তা নতুন সার্কুলার ছিল না, বরং পুরনো সার্কুলারটি নবায়ন মাত্র ছিল। তো তারপরে আমরা দেখব অন্যদিকে 2025 সালে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যেখানে 20টি ক্যাটাগরিতে মোট 772টি পদে আবেদন করার আহ্বান করা হয়। আপনারা একটু খেয়াল করেন কখন কখন সার্কুলারটা দেওয়া হইতেছে, কোনটা রিসার্কুলার আর কোনটা রিসার্কুলার নয়। অনেকে ভুল করে এটিকে 2022 সালের সার্কুলারের রিসার্কুলার মনে করে আবেদনটি করেননি, অথচ এটি সম্পূর্ণ নতুন ও স্বতন্ত্র একটি সার্কুলার ছিল। এই বিভ্রান্তির প্রধান কারণ হলো অনেকেই পুরো সার্কুলার না পড়ে শুধুমাত্র পদের সংখ্যা দেখে সিদ্ধান্ত নেন। আমরা যখন সার্কুলারের ভিডিওগুলো দেই তখন আপনারা সম্পূর্ণ ভিডিও বা সম্পূর্ণ ইনফরমেশন না দেখেই আপনারা দেখেন কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হচ্ছে, আসলে কি সেটা রিসার্কুলার ছিল কিনা সেই বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করেন না। তো এখন উল্লেখযোগ্যভাবে 2018 সালে 134টি পদের নিয়োগ পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি।
যা মামলার জটিলতার কারণে পিছিয়ে রয়েছে। 2025 সালের নতুন সার্কুলারের আওতায় কিছু পদের পরীক্ষা আগামী 23 ও 31 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে 23 তারিখ এবং হচ্ছে 31 তারিখে যে পরীক্ষাগুলো হইতে যাইতেছে আপনাদের, এগুলো হচ্ছে 2025 সালের সার্কুলারের। অন্যদিকে 2022 সালের সার্কুলারে থাকা কিছু পদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হলেও পরে তা স্থগিত হয়ে যায়, সম্ভবত আউটসোর্সিং সম্পর্কিত মামলার কারণে। এখন আপনারা দেখতেছেন, বুঝতে পারতেছেন যে বিষয়টা কতটা পেঁচালো। চাকরি প্রার্থীদের উচিত প্রত্যেকটি সার্কুলার ভালোভাবে পড়ে তবে আবেদন করা, যাতে ভবিষ্যতে এ ধরনের বিভ্রান্তি এড়ানো যায়। 2025 সালের সার্কুলারের আওতায় পরীক্ষা শেষ হলে এবং মামলার নিষ্পত্তি হলে 2022 সালের পরীক্ষার আয়োজনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা যে পরীক্ষা দিবেন সেটা হচ্ছে 2025 সালের সার্কুলার, এখন 2018 সালের সার্কুলার বাকি, 2022 সালের সার্কুলার বাকি, তারপরে দেখেন 2024 সালের একটা সার্কুলার, ওইটাও বাকি। তো ওইগুলার হচ্ছে বিভিন্ন জটিলতার কারণে এখন পর্যন্ত পরীক্ষা নেওয়া হয় নাই। তো আপনারা এখন যারা পরীক্ষা দিতেছেন তারা অবশ্যই 2025 সালের পরীক্ষার্থী, 2025 সালের সার্কুলারে আবেদন করছিলেন। তো বিভিন্ন সেশন জট ও বিভিন্ন ঝামেলার কারণে এই সমস্যাটা হয়েছে। এখন দেখেন, চাকরি প্রার্থীদের উচিত প্রতিটি সার্কুলার ভালোভাবে পড়ে আবেদন করা, যাতে ভবিষ্যতে এই ধরনের বিভ্রান্তি এড়ানো যায়। 2025 সালের সার্কুলারের আওতায় পরীক্ষা শেষ হলে এবং মামলার নিষ্পত্তি হলে আপনারা বুঝতে পারছেন যে আপনারা যদি এই চলমান নিয়োগ বিজ্ঞপ্তির যে পরীক্ষাটা ওইটা যাওয়ার পরেও আপনাদের 22 সাল, সরি 18, 23, 24 সালের যে সার্কুলার ছিল, অনেক আগের সার্কুলার, ওইটার নিয়োগ আপনাদের হবে বা পরীক্ষা হবে। তা হচ্ছে বিভিন্ন ঝামেলা বা মামলা নিষ্পত্তি হওয়ার পরে। এটা শুধু আপনার ক্ষেত্রে নাই, এদেশে অনেক মানুষ এই পদগুলাতে বিভিন্ন জায়গায় আবেদন করে বছরের পর বছর চলে যায়, বয়স চলে যায়, তারপরেও পরীক্ষার ডেট আসে না। তো এরপরে আপনাদের আরও কোনো ইনফরমেশান প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি কোথাও বুঝতে অসুবিধা হলে সেটাও।